V P ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্বে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, একদিকে তারা পাগলিকে শেষ করে দিয়েছে ফাহিম, অন্যদিকে অন্যদিকে রাতুল মাস্টারকে যে কোনো সময় আক্রমণ করবে গ্রামের মেম্বার এবং চেয়ারম্যান। বন্ধুরা, আরেকটা দুঃখের নিউজ হচ্ছে, বন্ধুরা খুব শীঘ্রই শেষ করা হবে V P ভিলেজ প্রজেক্ট নাটকটি। আপনারা আর কখনো দেখতে পারবেন না V P ভিলেজ প্রজেক্ট নাটকটি। বন্ধুরা, আপনাদের কাছে V P ভিলেজ প্রজেক্ট নাটকটি কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু জানাতে ভুলবেন না। বন্ধুরা, ইতিমধ্যে V P ভিলেজ প্রজেক্ট নাটকটি একেবারে জমে গিয়েছে। অন্যদিকে আছে ফাহিম, তারা পাগলি, চকলেট ম্যাডাম, এছাড়াও আছে রিয়াদ এবং মেম্বারের মেয়ে মিলে, অন্যদিকে আছে রাতুল মাস্টার, চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি। বন্ধুরা, আসলে জমে যাবে V P ভিলেজ প্রজেক্ট নাটকের একশো বিরানব্বই নম্বর পর্বটি। বন্ধুরা, সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন V P ভিলেজ প্রজেক্ট নাটকের একশো বিরানব্বই নম্বর পর্বটি। বন্ধুরা, আপনাদের কাছে V P ভিলেজ প্রজেক্ট নাটকটি কেমন লাগে তা আমাদের সাথে শেয়ার করতে পারেন আপনার মূল্যবান মতামত। বন্ধুরা, আপনাদের কাছে রিয়াদ এবং মিলি জুটি অর্থাৎ রাবিন এবং ইফতি জুটিটা ভালো লাগে নাকি ইফতি এবং মোমো জুটিটা ভালো লাগে, কোনটা মূল্যবান মতামত দেবেন কমেন্টে।